আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? যারা শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় আগামী ছাব্বিশ সালে আপনি ভর্তি হতে চাচ্ছেন অথবা আপনার ছেলেকে অথবা আপনার ভাইকে ভর্তি করাতে চাচ্ছেন, কিভাবে ভর্তি করাবেন এবং কত তারিখের মধ্যে ভর্তি করাবেন এবং বাকি কার্যক্রম কি জানেন না, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় ভর্তি হতে চাচ্ছে তাদেরকে আগামী বারোই ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করে আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এখন যারা অনলাইনে আবেদন করতে পারেন তারা অনলাইনে আবেদনের মাধ্যমে আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। যারা অনলাইনে আবেদন করতে পারেন না বা পারবেন না তারা সরাসরি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে উপস্থিত হয়ে আপনার অনলাইন আবেদন বা প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। তো যারা বারো তারিখের মধ্যে আপনার অনলাইন আবেদন সম্পূর্ণ করবেন তারা তেরোই ডিসেম্বর সকাল নয়টার মধ্যে উপস্থিত হয়ে সকাল নয়টায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং যারা সকাল নয়টায় লিখিত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে তেরোই ডিসেম্বর সকাল এগারোটায় আপনাকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং যারা লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদেরকে তেরোই ডিসেম্বর বিকাল চারটায় আপনার রেজাল্ট দেওয়া হবে এবং যারা উত্তীর্ণ হবেন তাদেরকে তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনার দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা অফিসে এসে আপনার ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। এবং যারা অনলাইনে ভর্তি কার্যক্রম শেষ করবেন অর্থাৎ দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হতে পারবেন তাদেরকে আগামী একই ডিসেম্বর ভর্তি হতে হবে। এখন যারা অনলাইনে আবেদন কিভাবে করবেন বা জানেন না তাদেরকে আমরা এখন দেখাবো কিভাবে আপনারা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে অনলাইন আবেদন করবেন। তো চলেন শুরু করা যাক কিভাবে আপনারা অনলাইনে দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত আবেদন করে প্রবেশপত্র সংগ্রহ করবেন।
আমি গুগলে ঢুকছি। তো গুগলে যাওয়ার পরে আপনারা যাওয়ার পরে সার্চে প্রথমে লিখবেন হচ্ছে গিয়ে D S K M dot A C dot B D. তো আসার পরে আপনি যে সার্চ দিয়ে আপনি সোজাসুজি একবার আপনার ওয়েবসাইটে নিয়ে যাবেন। তো ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন যে একদম উপরে ওই অনলাইন আবেদন নামে একটা অপশন আছে, ওখানে টিপ দিবেন, প্রবেশপত্রের এখানে আপনার যেতে হবে। এরপরে আপনার দেখেন এখানে কতগুলো অপশন আসছে, কতগুলো তথ্য আপনাকে এখানে দিতে হবে। যে প্রথমে এখন স্টুডেন্টের নাম, স্টুডেন্টের নাম কি আছে সেটা আপনাকে এখানে সর্বপ্রথম দিতে হবে। তো এখানে স্টুডেন্টের নাম কমপ্লিট হওয়ার পরে আপনি যাবেন তারপর ফাদার্স নেমে। এরপরে আপনার এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো যখন আপনার মোবাইল নাম্বার দেওয়া সম্পূর্ণ হবে এরপরে আপনি এখানে ক্লাস সিলেক্ট করবেন যে কোন ক্লাসে আপনি তাকে ভর্তি করাতে যাচ্ছেন। আমি এখন যাটা করব তাকে সিক্সের জন্য হচ্ছে কি আবেদন করব। তো সাদেস অথবা সিক্সে আমি এখানে আবেদন মানে লিখে দিলাম। এরপরে রক্তর গ্রুপ, এখানে রক্তর গ্রুপ আপাতত শো করতেছে না। তো আপনার এরপর যাবেন একাডেমিক ইয়ার, তো যেহেতু ছাব্বিশ সালে এটা, তো ছাব্বিশ সালে। এরপরে আসতেছে দেখেন আপলোডে স্টুডেন্ট ফটো, তো আপনারা এখানে স্টুডেন্টের একটা ছবি দিয়ে দিবেন। এখানে আমি ছবি দিয়ে দিলাম। এরপরে দেখেন আপনাদের এখানে দিতে হবে সাবমিট। তারপরে এখানে দেখেন এখানে ওই যে আপনার যে নাম ছবি যাগুলো দিয়েছেন সেগুলো সব কিছু শো করতেছে কিন্তু। এরপরে দেখেন পে, এখানে এখানে যদি কোনোটা ভুল থাকে আপনি চাইলে এডিটে দিয়ে আবার এডিট করতে পারেন। তো যেহেতু আমার এখানে সব ঠিকঠাক আছে তো সেক্ষেত্রে আমি সরাসরি পেতে যাব। দেখুন পে অপশন আসার পরে এখানে আপনি এখানে আপনার বিকাশ নাম্বার যে বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বার দিয়ে দিবেন এখানে। তো বিকাশ নাম্বার আপনি এখানে দেওয়ার পরে যখন আপনি পার হয়ে যাবেন, কনফার্মে দিবেন, তখন আপনার ওই যে নাম্বারে বিকাশ ওই নাম্বারে একটা কোড যাবে, ছয় ডিজিটের একটা কোড যাবে। কোড যাওয়ার পরে ওই কোডটা আপনার এখানে উঠে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি আমার কোডটা। তো কোড এখানে দেওয়ার পরে দেখুন এখানে গো নামে একটা অপশন আছে, এখানে গোতে টিপ দিয়ে দিবেন। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার যাবে। পিন নাম্বার দেওয়া শেষ হলে আপনি এখানে আবার গোতে চলে যাবেন। গোতে যাওয়ার পরে এখানে দেখেন আপনার ভেরিফিকেশন সাকসেসফুলি, আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবং তো যখন আপনার অনলাইন পেমেন্টটা কমপ্লিট হবে, কমপ্লিট করার পরে এরকম একটা মানে পেজ আসবে। এই পেজ আসার পরে এই পেজটাকে আপনার হচ্ছে গিয়ে কম্পিউটারের দোকানে গিয়ে আপনার হচ্ছে গিয়ে প্রিন্ট করে নিতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো বাকি কোনো নির্দেশনা থাকলে বা কিছু আপনাদের বোঝা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আমি চেষ্টা করব পরবর্তীতে আরও বিস্তারিতভাবে একটা ভিডিও আপনাদের দেওয়ার জন্য ইনশাআল্লাহ।